তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি।
মাছ মারবো
মুসলিম মা বোনদের সালাম। তাহলে আজকে অনেকদিন পরে শাক ভাজি খামু, লিখন শাক ভাজি খামু। আর ছোট মাছ আছে, ছোট মাছ দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি রান্না করব। আর লাই ডুগা গুনা আনবার যাবো, একই সাথে দুইটা কাজ করুম। আর খরগোশের ঘাস পড়ে গেছে, ঘাসও কাটটা কেটে আসুম নে। তো চলেন ঘাস কেটে দিব আজকে। এই পাশে নতুন জল এসে পড়ছে। ওই যে রান্না দি দেখ, আঁশ এই প্যানছে, ভুলু এই প্যানছে, আসে আসে পড়বানছে। অনিমা আঁশ এসে পড়লো আঁশ। এই যে এই খালে না কত জল হয়েছে মধ্যে, খালে কত জল হয়েছে যে আসতে মুড়াই ছাড়ান যাব। এই তোমার দেখা দেখি না আইলাম। ওই এই যে বানছে গাছ, এই যে আসলে যাও আসে নগে
হ্যাঁ, কে এসেছে?
বাড়ির মানুষ দেখলে যাবো আমার নগে আইছে। এই এর কটা গাছ কাটুম না, দুর্গা নিয়ে নু খরগোশের গাছ চলে যাবো। এ লিখন গেল গা রোদ দেখে, লিখন ডরে গেছে গা। এতো এসে পড়লাম, জল এসে পড়ছি, এসে যাব দুর্গা নিয়ে যাই। বুলু খালি দূর বানা গেছে। সে ওই যে ওই পাশে বেশি আছে। এই দেখ, এই কোন যাস, এই বুলু, এই কোন যাস এবার?
এই তো হয়ে গেছে গা ডোকা কাটা, আর নিমো না, আর লাগবো না। মানে খরগোশের নিগা কটা ঘাস কেটে তার বাড়িতে যাব। নিয়ে যাবো গা, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এত সুন্দর, এটা ভালো লাগছে। না।
খরগোশের ঘাস কাটা হলো, আমার শাক আনা হলো, আমি বাড়িতে যাই। এই গাবলাটা থুইছি না, আমি এই গাবলাটা হাতে মেখে নিই। গরমের ঠেলায় রোদ বাবা রে। হালাইছি। দুইটা এনে দিয়ে আবার বিকেলে কয়টা আনবো। ও কি সুন্দর বাতাস। শাকটি নিয়ে এলাম, বেছে নেই। যে দাম রে যে দেখি আমরা এসে শাক বাসপার দিয়ে আমরা সব আনবার গেছি, তাও দেখি জলে তলে যাবেন গালা শাক পাওয়া যাবে না।
তাই তো আজকে নিয়ে
যেটাই কথা কহি।
মাছ এই যে ইয়ের মধ্যে আনছেন না,
এই মাছই তো ভিজাই নাই আমি। সরপুটি মাছ খেবে। কালকে যে আমার এই নাত কাটছি, হাতের জ্বালাই করে হান্নে। কাটাকাটি করতে থাকি, অনিমা আছি পাশে গপ্প করে নই।
খাওয়ার না না, খালি গপ্প করে না।
গপ্প করলে পেট ভরবে না। সব কিছু রেডি করে এসে পড়ছি রান্না করে। রান্নাটা শুরু করে হলে এই দিয়ে দিলাম লবণ মাছের মধ্যে। এটি ভাজুমু আর এটি দিয়ে পুঁই শাক দিয়ে, পুঁই শাক আর সেটাটা দিয়ে একটু তরকারি রান্না করব। আর এটি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি খামো। এই দিয়ে দিব মরিচ, কড়াইতে তেল দিয়ে দিলাম। আরেকজন এই যে বেরিয়ে এলো।
মাছটি করা যায়।
মাছ তোমার মাছ দেখা দিয়ে ঠিকই গোটো মাছটি মেখে নিই। আজকে দেশি মাছ দিয়ে ছোট মাছ দিয়ে তরকারি রান্না করব। তরকারি মনে হয় ভালোই লাগবে।
অনেকদিন ধরে চুলোয় তো রান্না হয় না, জল উঠে ছিল, একটু ঘুমিয়ে বেঁধেছি। মাছটা দিয়ে দিই। ওই চুলের একটু ঠান্ডা দিকে ঘুমিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আজকে রান্না বান্না হইতে খুব কষ্ট হলো। এই তো ছোট মাছ, দেশি মাছ ভাজা খুব ভালো লাগে। এই তো তরকারি দিয়ে দিব, সবজিটি ছেড়ে দিই। লবণ দিয়ে দিই। এই তো তরকারি কষানো হয়ে গেছে, আমি এই যে পাতাটি দিয়ে দিলাম, পুঁই শাকের পাতা। এই তো তরকারি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। তরকারিতে মাছটি দিয়ে দিই। নিলয় খাবি আজকে? খাবি না নিমন্ত্রণ? এই তো গেছে। নিমন্ত্রণ খাবি আজকে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হো নিলইতে রে তরকারি না রে নিলই। হ্যাঁ, লবণ দেখো, এই দেখি, এই যে লবণ দেখি। দাও, হ্যাঁ হ্যাঁ
আরে কি করলো উনি তাহলে এই যে অন্য কালার দিল এখানে।
লবণ লবণ হয়েছে, তরকারি হয়েছে হয়েছে, তরকারি হয়ে গেছে। একটু রসুন বাটা দিলাম। নিলাই দি জায়গা তরতর করস বুঝে যাই মালু দাও নিয়ে যা জায়গা নে। এখন শাকটি ভেজে নেই।
এই আপনার কাছে আমার খাবার দাও, আমার খাবার দাও, আমার খাবার দাও। এই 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 এই।
কি দিবা আগে?
দুপুরে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নেই। আজকে দেশি ছোট মাছ ভাজা
নেশা।
আর কি, আর আছে দেশি মাছ দিয়ে পুঁই শাক।
বাবা জাল দে।
গাছে মুখ জ্বালাবো না, মুজ মশালো ভালো গাব ভালো খুব জাল। চার পাঁচটা মাছ থাকলে, গাছ থাকলে আর কিছু লাগে না।
মাছটা কেমন স্বাদ? না মাছ খাও না?
খাই। সেই স্বাদ। আজকে ছোট মাছের ভাজি আর তরকারি, পুঁই শাকের ডাঁটা দিয়ে। তরকারিটা খুব দেখতে খুব সুন্দরই, তাই না? অবশ্য খাইতেও স্বাদ হবো। এখানে প্রতিটা মাছই আর কি স্বাদ আছে, ডিম আছে, প্রতিটা মাছের ডিম, নতুন জলে মাছ।
স্বাদ আছে, নতুন জলের মাছ না।
এখনকার মাছের প্রত্যেকটা মাছের ডিম মানে আলাদা একটা সুস্বাদ আর কি,
চামিচ ওটা ইয়ে গেছে গা, কোন জানি রয়েছে দেখে এই চামিচ দিয়ে দিবেনছি দিন ওই যে সমুদ্র গেছে।
স্বাদ হয়েছে, ভালো হয়েছে।
রান্ধুনি পাকা
মাছটা কি
আমার নগর পারবা না।
আমার মতো পারবা না।
হ্যালো।
আজকে ছোট মাছের তরকারি খাইলাম অনেকদিন পর আর কি, প্রায় এক বছরই এই তিন দিনে আর কি খাই পাওয়া যায়। তো মাছটা আসলে অসাধারণ স্বাদই, খুব স্বাদ। তো আজকে ভিডিওটা বেশি বড় বানানো যাবে না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবো।